বেগানা পুরুষ যদি বন্ধু কোন বেগানা নারীর বিছানায় শুধু বসে সেই কোন নোংরা কাজ করেনি কোন ধরনের ব্যবিচার করেনি কোন ধরনের চিনা ব্যবিচারে লিপ্ত হয়নি মাত্র একটা বেগানা নারীর ঘরে গিয়ে তার বিছানায় বসলো আল্লাহর হাবিব বলেছেন তার জন্য ভয়ঙ্কর জগর বরাদ্দ তো বল মারতে থাকবে মনে রাখবেন একটা কথা লাই

আল্লাহ ইস উইক টু টেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তন্তর এদিক দেব চেঞ্জতেও পারবে না বলতেও পারব না পালাইতেও পারবে না এখানে আরও বড় ধরনের একটা কাজ আমাদের মধ্যে আমাদের এই দেশে এই রোগ আছে কিনা হয় কি হয় না আপনার সত্যি কি শুনছি শত্রু দুশমনকে আল্লাহ এমন রোগ না দিক এই কামনা করি না প্রত্যাশা করি না কিন্তু বন্ধু কিতাব খুলে দেখলাম এই শ্লোক বৃদ্ধি পাওয়ার কারণ হলো এই জিনা ব্যবচার আজকে বলে দেই জিনা ব্যবচার থেকে যদি আপনার ভোন আপনার বউকে বাঁচাতে চান তাদেরকে আপনি শক্ত একটা কন্ডিশন দেবেন বন্ধু স্ত্রীর সাজ শুধু তার স্বামীর জন্য স্ত্রীর সৌন্দর্য শুধু তার স্বামীর জন্য আমি আজকে বলে যাই বড়রাই কাঞ্চনপুরের মা বোনদের কে যদি স্বামী বাংলাদেশে কোনো বিআইপি জব করে তোমার কাছে নাই তুমি সাজগোজ করিও না সুন্দর কোনো জামা পরিও না যদিও পড়ো তুমি আউটসাইডে যাইও না কোনো পুরুষ তোমার দিকে যেন কোন নজর দিতে না পারে স্বামী যখন গড়ে আসবে স্বামী আসার আগে স্বামীকে রিসিভ করার আগে সুন্দর জামা পড়ো সুন্দর শাড়ি পড়ো সুন্দর করে যে ক্লান্ত স্বামী যেন তোমার চেহারা দেখে তার হৃদয় প্রশান্ত হয়ে যায় এটা হলো ইসলামের বিধান তুমি অন্যকে দেখানোর জন্য সাজগোজ করিও না স্বামীটা বড় পরিশ্রম করে এসেছে পুরো একটা মাস বেতন পেয়েছে মাকে খুশি করবে সন্তানকে খুশি করবে ছোট্ট ভাই বোনকে খুশি করবে বিবির জন্য রয়েছে স্পেশাল কোনো গিফট তুমি তোমার বিবি ও বোন ও আমার মা যারা বিবাহিত গো তোমরাই আইনটা মেনে চলো আল্লাহর হাবিবকে যখন প্রশ্ন করা হলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী আপনি কোন ভাবি এবং দেবর

নিশ্চয়ই সে আমি বলবো বন্ধু নিশ্চয়ই সে স্বামীকে ফাকি দিয়ে ওই মহিলা দেবরের সাথে শারীরিক মেলামেশা করেছে এই কারণে সেই তার দেবরের প্রতি আসক্ত হয়ে প্রেমিকের সাথে আপাত করে তার প্রাণের স্বামীকে হত্যা করে ফেলে আমি আপনাদেরকে বলবো আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্না দ্য ওয়াইফ প্যারাডাইজ আন্ডার দ্য ফিট অফ দ্য হাজব্যান্ড স্বামীর পায়ের নিচেই এখন যাইয়া আবার স্বামীর পায়ের নিচে কোদাল দিয়ে মাটি খনন করেন না স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত সেটার মিনিং হলো স্বামীর সন্তুষ্টিতে স্ত্রীর জান্নাত কোন স্বামীর আগে যদি কোনো বিবি মারা যায় রে ওই বিবির কবরের পাশে দাঁড়াইয়া যদি কোনো স্বামীর চোখ দিয়ে কয়েকটা ফোঁটা পানি ফালা আর যদি আল্লাহর দরবারে দুটো হাত তুলে বলে মালিক মালিক আমার এই বিবিটা ছিল পৃথিবীর শ্রেষ্ঠ বিবি আজকে আমাকে একা রেখে চলে গেছে তোমার হাতে তুলে দিলাম তা কি তুমি জান্নাত বরাদ্দ দাও আমার নবীজি জানিয়ে দিয়েছে ওই স্বামী যদি দোয়া করে স্ত্রীর জান্নাত বরাদ্দ হয় তার সুখ কেউ কেড়ে নিতে পারে না মা বন্ধুরা স্বামী কাছে না থাকলে যাদের স্বামী বিদেশে আছে আপনারা সুন্দর করে শ্বাসগোজ করার প্রয়োজন নেই স্বামীর জন্য অপেক্ষা করুন স্বামী আপনার প্রিয় স্বামী কাছে ফিরে আসবে আল্লাহর হাবিব বলেছেন যখন যখন একটা পুরুষ এবং একটা নারী থাকবে মনে রাখবেন থার্ড পার্সন থাকবে সাইতা যদু বেগানা নারী পুরুষ না কোনো ফুটফুটে সুন্দর বালক যদি তোমার করে আল্লাহ পাঠায় আল্লাহ আসুর জানিয়ে দিয়েছে এই পট প্রতি বালকটা তুমি তোমার হেফাজতে রাখো তোমার রেঞ্জের বাইরে দিতে দিও না যদি রেঞ্জের বাইরে যায় সেও বলাৎকারের শিকার হতে পারে এই জন্য বন্ধু তোমাদের সম্পর্ক রাখতে হবে কার সাথে কি হক্কানিয়া আলেমের সাথে ঠিক কিনা বলেন তখন আপনি দিন আর রা হবেন না কোনোদিন বন্ধু আপনার লাইন হবে না কোনোদিন কোনো অপরাধ আপনাকে হাত চানি দিয়ে আপনারে তারাও তাই ঠিক ঠিক আপনারা যত বেশি জিনা বেবিচারে লিপ্ত হবেন তত বেশি বন্ধু এই সোক বৃদ্ধি পাবে এই সোক থেকে বাঁচতে হলে এই নোংরা পন্থা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে বাবা মা যারা আছেন আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করবো মেয়ে যখন উপযুক্ত হয়ে পড়তে চাইলে পড়ান কিন্তু মেয়ে উপযুক্ত হইলে বিয়ে দিয়ে দেন স্বামীকে নিয়ে এসে পড়াশোনা করবে ছেলে যখন বড় হয়ে যাবে আপনি মনে করবেন আপনার ছেলেটা বয়স্ক হয়ে গেছে আপনি ছেলেটাকে বন্ধু বিয়ে দিয়ে দেন ছেলে বিয়ের পরেও পড়াশোনা করতে পারবে গ্রাজুয়েশন করতে পারবে আছে না নাই এরকম আছে না আমাদের সমাজে অনেক মেয়েরা ছেলেরা পড়াশোনা করে আছে না কথা বলেন আসেনি আপনারা করবেন তো এই কাজগুলো আরো জোরে বলেন এই জিনা থেকে বাঁচতে হলে আমাদের কি এই প্রক্রিয়াগুলো কি করতে হবে অবলম্বন করতে হবে আমরা এগুলো কখনোই কি করব না ছাড়বো না মনে রাখবেন আমার কথাগুলো আপনারা মনে রাখবেন মনে রাখার দরকার আছে আরো জোরে বলেন মনে রাখবেন সাড়ে এগারোটা দেখছেন দশটা বাজার মনে হয় পাঁচ সাত মিনিট আগে উঠছি সময় কিভাবে চলে গেছে কিন্তু যখন আপনি পবিত্র কাজ ছাড়া অপবিত্র কাজ নিয়ে ব্যস্ত থাকবেন দেখবেন আপনার সময় যাই না ভালো কাজ করবেন যারা বিশেষ করে যারা নামাজ এরা আরে সময়টা কিভাবে চলে গেল আমরা কি করতে পারলাম না কাজটা শেষ করতে পারলাম না স্যার নাই আর যারা বলেন এখন আপনারা কি এই কাজগুলো করবেন সন্তানের দায়িত্ব যথাযথ পালন করবেন সমাজের মেয়ে থাকুক বউ থাকুক তাদেরকে একটু খেয়াল রাখবেন উপযুক্ত নিজের ছেলে হোক ভাতিজা হোক বাগিনা হোক যাই হোক সবার দিকে একটু নজর রাখবেন সবার দিকে যখন নজর রাখবেন এই নোংরা জায়গাটা থেকে আমরা সবাই কি থাকতে পারবো হেফাজত থাকতে পারবো হেফাজত রাখার মালিক কে আল্লাহ আল্লাহ শ্রেষ্ঠ কৌশলের মালিক কে আল্লাহ আপনি কোন ফাইয়া কোন আল্লাহ বলতে দেরি হইতে দেরি নাই ঠিক কিনা বলেন আর জোরে এবার আমি আপনাদেরকে বলে দিতে চাই হুজুর অনেকে টেলিফোন করে বলেন হুজুর আমি তো অন্যায় থেকে বেঁচে থাকতে চাই অপরাধ থেকে আমি বেঁচে থাকতে চাই কিন্তু বেঁচে থাকতে পারি না এটার জন্য আমার একটা শক্ত একটা মেডিসিন লাগবে কি লাগবে শক্ত একটা মেডিসিন লাগবে সুরান কাবুজ খুলে দেখলাম আল্লাহ বলেছেন ইন্না সলাতান হারিল ফাশাই ওয়াল মুনকার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে তোমার জন্য শক্ত মেডিসিন হলো তুমি নামাজটাকে শক্ত করে ধরো সুবহান